হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আজকের ভিডিওতে জানাবো সৌদিআরব এবং দুবাইতে প্রচুর কমে গেল স্বর্ণের দাম। দুবাই এবং সৌদিআরবে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বিশাল পতনে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে তিরাশি দেড়হাম দাম কমে প্রতি ভরি তিন হাজার চারশো চৌষট্টি দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ষোলো হাজার টাকা। এছাড়াও প্রতি গ্রাম দুশো সাতানব্বই দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বিশ দশমিক পঁচাত্তর দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার সাতশো একচল্লিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সৌদিআরবে বিশাল পতনে ভরিতে বিরাশি রিয়াল দাম কমে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার পাঁচশো চৌত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো তিন রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি তিন হাজার আটশো চোদ্দ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো সাতাশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম এইভাবে অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।